আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে জি ফোরটি এইটটি। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফিফথ জেন ল্যাপটপ। এটার Processor হচ্ছে Core i three fifth generation, পাঁচশো G B hard drive, six G B RAM. এটা Display Size চোদ্দো ইঞ্চি Ultra. এটার সব কিছু ওকে আছে। এটার Battery Backup পাবেন আড়াই ঘন্টা প্লাস। এটা হচ্ছে এটার উপরের সাইড, এটা নিচের সাইড, এটা সামনের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।